আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার বাসায় হচ্ছে অনেক বড় একটা দাওয়াতের আয়োজন করেছি, দুপুরের বিগ পার্টি। সো প্রায় হচ্ছে 150 মানুষের খাবারের আয়োজন করা হয়েছে। সো খাবারের মধ্যে কি কি থাকছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসাটা হচ্ছে, আগে একটু আপনাদের সাথে শেয়ার করে নেই। বড় একটা দাওয়াতের ব্যবস্থা করেছি, সেজন্য হচ্ছে আমার বাসাটা আগে দেখাই আপনাদের। এই যে আমার বাসার সামনে অনেক সুন্দর সুন্দর ফুল ধরে রয়েছে। অনেক সুন্দর ফ্লাওয়ার। এটা হচ্ছে হোয়াইট কালারের ছোট ছোট রিয়েল ফ্লাওয়ার এগুলা। দুই দিকে দুইটা গাঁদা, গাঁদা ফুল। গেস্টরা আসার আগে আমার বাসাটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে চাবি, ফাহিমের আব্বুর আর ফাহিমের চাবি। এটা জুতার র‍্যাক, জুতো রাখার। সো এই যে এটা হচ্ছে ডাইনিং টেবিল। এটা হচ্ছে সোফা রুম। আমার বাসাটা কিভাবে সাজাইছি পুরো লুকটা আপনাদের সাথে শেয়ার করছি আজকে। বারবার আসলে দেখানো সম্ভব হয় না, সো ওই কারণে আবারও আমার বাসাটা দেখানো। এই যে রুমে ঢোকার আগে একটা মিরর দিছি। এই যে এটাও একটা সোফা রুম। এই যে এদিকে অনেক সুন্দর ওয়ালে পিকচার।
সো এখন আমরা রুমে যাচ্ছি। এই যে এদিকে হচ্ছে বাইরে যাওয়ার, এগুলো সবগুলা হচ্ছে বুফে। এখানে হচ্ছে সবগুলা খাবার, কি কি খাবারের আয়োজন করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চারটা চেয়ারগুলা কিচেনে দেওয়া হয়েছে। এগুলো সব হচ্ছে খাবার। অনেক রকমের আইটেম, অনেকগুলা খাবার করা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব এগুলা। এদিকে হচ্ছে সাফওয়ানের রুম, এটা আমার সাফওয়ানের খাট। এদিকে হচ্ছে টিভি। সো আর এই যেদিকে হচ্ছে আমার তিশা মামনির রুম। অনেক সুন্দর করে সাজাইছে তিশা মামনি। ওয়াশরুম। জি বাবা। ওকে, যে এটা হচ্ছে ওয়াশরুম। এখন যাচ্ছি আমার বেডরুমে। বেডরুমে যাওয়ার আগে এখানে AR দিছি। এই যেটা হচ্ছে আমার বেডরুম। অনেক সুন্দর জানালা। এদিক দিয়ে হচ্ছে ওয়াশরুম।
এটা আমার ক্লোজেট, সব কিছু এখানে। এদিক দিয়ে হচ্ছে ফাহিমের আব্বুর কাপড় রাখছি, আর এক সাইডে হচ্ছে আমার কাপড়। আমার মেহেক মাম্মা কোথায়? এটা হচ্ছে আমার মেহেক মাম্মা। মেহেক মাম্মা অনেক এক্সাইটেড, আজকে অনেকগুলো গেস্ট আসবে, তাই না মাম্মা? এই যে এটা হচ্ছে আমার ফাহিমের রুম। তো এই তো। একটা এখানে সোফা আছে, সোফা সেট রেখেছি বসার জন্য। এই যে অনেকগুলা আমি এখানে সবজি রোপণ করছি। এগুলা হচ্ছে ভেন্ডি গাছ, কদু গাছ, টমেটো, পুঁই শাক, তিতে কাঁকরোল। এই যে এটা হচ্ছে তিতে কাঁকরোল, কাঁচা মরিচ, অনেকগুলা মরিচ ধরে রয়েছে। এই যে আম গাছ, এদিকে হচ্ছে শিম গাছ, মরিচ গাছ, টমেটো গাছ।
গয়াম গাছ।
গেস্টরা আসার সময় হয়েছে, তো ফাহিম আর হচ্ছে ভাইয়া বুফের নিচে আগুন জ্বালাই দিচ্ছে, যাতে খাবারগুলা গরম থাকে। এই যে গাইস, যতগুলা গাড়ি দেখা যাচ্ছে সবগুলাই হচ্ছে গেস্টদের গাড়ি। তো অনেকগুলা গেস্ট চলে আসছে আমার বাসায়। আমার আশেপাশে নেইবারদেরকে বলেছি যে আমাদের বাসায় আজকে বিগ পার্টি, তো অনেকগুলাই গাড়ি পার্কিংয়ের, আসলে গাড়ি পার্কিং করার জন্য জায়গা লাগে, তো ওনাদের সামনে যদি গাড়ি পার্কিং করে তো কিছু যাতে না বলে আর কি, ওনাদের থেকে অনুমতি নেওয়া হয়েছে। তো নেইবারগুলা ভীষণ ভালো, ওনারা অনুমতি দিছে, ওনারা বলেছে যে কোনো সমস্যা নেই, সব জায়গাতেই গাড়ি পার্কিং করা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা গাড়ি, এগুলা সব হচ্ছে আমার গেস্ট। চলুন গাইস, আমার বাসায় গেস্টদের জন্য কি কি আয়োজন করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। Welcome করার জন্য হচ্ছে চটপটি রেখেছি। যেহেতু দুপুরের খাবার, আর বেশি কিছু আয়োজন করি নাই, শুধু চটপটি রেখেছিলাম। এরপরে হচ্ছে গরম গরম খাবার পরিবেশন করার জন্য দিয়েছি। আমার বাসায় গেস্টরা হচ্ছে প্রায় 1টা থেকে আসা শুরু করেছে, 1টা থেকে 4টা পর্যন্ত গেস্টরা আসছিল। গেস্টদের জন্য আমি কি কি খাবারের আয়োজন করেছি চলুন এক নজর দেখে নেই। খাবারের মধ্যে হচ্ছে পোলাও রাইস, সাদা রাইস, টমেটোর ভর্তা, বেগুন ভর্তা, বাটার চিকেন, মিক্স সবজি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়া লাউ, কাবাব, আর হচ্ছে ইলিশ মাছ, সরিষা ইলিশ আর কি। আরও রয়েছে চিকেন ফ্রাই, পোড়া লেগটা, আর হচ্ছে হাঁসের মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, চিংড়ি মাছ, বড় বড় আস্ত মাছের তিনটা হচ্ছে দুরুস করা হয়েছে, একটা শেষ হওয়ার পর আরেকটা এনে দিয়েছি আর কি। আর রয়েছে হচ্ছে রুই মাছ।
ডিম, সালাদ। তো এই তো এগুলা সব হচ্ছে শেষ হওয়ার পর আমি কিচেন থেকে এরকমের খাবার আবার এনে দিয়েছি। যেহেতু নিচে এখানে আগুন জ্বলছে, এগুলা গরম রয়েছে, তো এগুলা শেষ হওয়ার পরপরই আমি হচ্ছে আরও কিচেন থেকে এনে দিয়েছি। তো এগুলাই করেছি হচ্ছে আজকের খাবারের আয়োজন। আর এই যে অনেক সুন্দর সুন্দর ডেজার্ট আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে এগুলা সাজিয়ে এনেছে পুষ্পা আপু। অসংখ্য ধন্যবাদ পুষ্পা আপুকে। আমি আসলে একটা ডেজার্টও বানাই নাই, সবগুলা হচ্ছে পুষ্পা আপু আনছে। সাথে আনছে হচ্ছে চায়ের সাথে খাওয়ার জন্য তাল পিঠা, বিভিন্ন রকমের পিঠাও আনছে, সেগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আমার ভাই আর আমার বাসায় আসছে আজকে বোনকে দেখতে।
ও সকালে পান্তা ভাত খায় নাই আজকে। না, আমি কালকে রাত্রে থেকে খাই নাই, দাওয়াত খাওয়ার লেগে শুধু।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই ভাইয়া, আপনাদের সবার জন্য সবকিছু রয়েছে, আপনাদের সবার পছন্দের খাবার রয়েছে এখানে, যার যেটা পছন্দ সেটা খেয়ে নেবেন।
Good.
আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ইনভাইটে আসার জন্য।
Thank you, thank you.
খাবারের পর ডেজার্ট, ডেজার্টের পর হচ্ছে চায়ের সাথে নাস্তা দিয়েছি। এই যে তাল পিঠা, সাজর পিঠা, এগুলা হচ্ছে পুষ্পা আপুর আম্মু আন্টি আনছে, আর হচ্ছে চনাগুলো আমি করেছি। তো আমার আয়োজনটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে একসাথে এতগুলা মানুষের আয়োজন কখনো করি নাই, এই প্রথমবার করেছি। তো অসংখ্য ধন্যবাদ আমার বাসায় সবাইকে আসার জন্য। আর সবাই আমার জন্য ভালোবাসার গিফট নিয়ে আসছে, সেগুলো আমি নেক্সট ব্লগে দিব ইনশাল্লাহ।